দর্শক, আমরা একজন বিশাল বড় একজন আমরা ব্যাপারীর সাথে এখন পরিচয় হতে যাচ্ছি। ওনার নাম তানহা। তানহার সাথে আমরা এখন কথা বলার চেষ্টা করব। উনি এখানে ছাগল নিয়ে এসেছেন কয়েকশো। এই ছাগলের দাম সম্পর্কে আমরা জানার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম তানহা ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনাদের বাড়ির সবাই কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো।
হ্যাঁ।
ভাইয়া, এখানে যে ছাগল দেখতেছি, সর্বপ্রথমে আপনি এটার প্রাইস বলেন, এটার দাম কত?
হুম। এটার দাম চাওয়া দাম ধরেন পঁচিশ ছাব্বিশ চাই, কিন্তু বেচা রেট ধরেন বিশ থেকে বাইশ হাজার।
বেচা রেট কত ভাইয়া? বিশ থেকে বাইশ হাজার।
হ্যাঁ।
এই ছাগলটা
হ্যাঁ, এটা বাইশ থেকে তেইশ হাজার।
তেইশ হাজার।
হ্যাঁ।
ভাইয়া এটা কত ভাইয়া?
এটার বেচা আঠারো হাজার।
কত? আঠারো হাজার। ভাইয়া এটা কত?
পনেরো।
এটা পনেরো হাজার।
হ্যাঁ।
পাশেরটা ভাইয়া?
এটা বারো হাজার।
এটা বারো হাজার।
হ্যাঁ।
এটা?
এটা সাড়ে এগারো।
এটা সাড়ে এগারো হাজার।
হ্যাঁ।
ভাইয়া এটা?
এগারো।
এটা এগারো হাজার।
হ্যাঁ।
এটা কত ভাইয়া?
এটা চোদ্দ হাজার।
এটা চোদ্দ হাজার।
হ্যাঁ।
সাদা লাল
এটা হলো সাড়ে তেরো।
সাড়ে তেরো,
এটা হলো সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ হাজার।
হ্যাঁ।
এটা এই যে বড়টা কত ভাইয়া?
এটা বেচার রেট পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ।
দর্শক মাশাআল্লাহ, ছাগলটা অনেক বড় আর ছাগলটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। আপনারা এটা পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন এই তানহা ভাইয়ের দোকান থেকে। গাবতলী গরুর হাট থেকে সরাসরি আমি Mohammad Habib, H N TV নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব সরাসরি যুক্ত হয়েছি। আপনাদের এখান থেকে আমি বিভিন্ন সাইজের ছাগল দেখাবো এবং দাম জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। দর্শক, আমরা আরো এখনো ছাগল দেখবো। কি নামে বললি এখানে আসতে পারবে?
এটা হলো বাবুল আড়ত।
বাবুল ভাইয়ের আড়ত।
হ্যাঁ।
আপনার নাম কি?
তানহা।
দর্শক, আমরা আরো ছাগল দেখাবো আপনাদেরকে। ভাইয়া ওইটা কত ভাইয়া?
এটা হলো সাড়ে এগারো।
সাড়ে এগারো।
হ্যাঁ। সাড়ে পনেরো।
এটা সাড়ে পনেরো।
হ্যাঁ। এটার ভিতরে মাংস আছে।
এটার ভিতরে অনেক মাংস।
হ্যাঁ, এই যে এখানে হাত দিলে বোঝা যাবে।
আর এইটা ভাইয়া
এটা চোদ্দ।
চোদ্দ হাজার।
হ্যাঁ।
এটা
এটা ধরেন বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ।
ভাইয়া এটা কত?
এটা সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার এটা।
হ্যাঁ।
ভাইয়া এটা কত ভাইয়া?
এটা হলো সাড়ে আঠারো হাজার।
ওই ওই পাশেটা সাড়ে আঠারো হাজার।
হ্যাঁ।
এটা
এটা হলো সাড়ে সতেরো।
এটা সাড়ে সতেরো।
হ্যাঁ।
আর এইটা ভাইয়া সাড়ে পনেরো।
সাড়ে পনেরো।
এটা ভাইয়া চোদ্দ হাজার পাঁচশো।
এটা চোদ্দ হাজার পাঁচশো।
এই এইটা কত?
এটা হলো বিশ হাজার পাঁচশো।
এটা বিশ হাজার পাঁচশো। সাদাটা,
ওটা হলো ধরেন সাড়ে পনেরো।
এই সাদা কালো এটা সাড়ে পনেরো হাজার।
সাড়ে পনেরো হাজার।
এটা কত ভাইয়া?
সতেরো হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ।
এটা সাড়ে আঠারো।
সাড়ে আঠারো।
এটা
এটা ধরেন পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার। এটা
এটা হলো দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। পাশেরটা
পাশেরটা হলো সাড়ে দশ হাজার।
সাড়ে দশ হাজার। এটা
এটা এটা ধরেন দশ হাজার, দশ হাজার অরিজিনাল দেশি খাসি, দশ।
এটা দশ হাজার ভাইয়া।
হ্যাঁ, অরিজিনাল দেশি,
এ কি দেশি ছাগল? এগুলো সব
অরিজিনাল দেশি, চার আঙুল কান।
অরিজিনাল দেশি না? এটা ভাইয়া ছোটটা, এটা
এটা হলো মাদি, এটা হলো সাড়ে ছয় হাজার টাকা মাদি।
এটা সাড়ে ছয় হাজার। এটা
এটা আপনার বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। দর্শক, এর ছাগলটা অনেক ভালো, ঘুমিয়ে আছে বাবু। এটা হলো সাড়ে পনেরো হাজার।
হ্যাঁ, ভেড়া, ভেড়া সাড়ে সাত হাজার টাকা।
ভেড়া সাড়ে সাত হাজার, অনেক সুন্দর ভেড়া।
হ্যাঁ,
ভাইয়া এটা কত ভাইয়া?
বাইশ হাজার।
এটা বাইশ হাজার।
হ্যাঁ, এটা হলো একুশ হাজার পাঁচশো।
এটা একুশ হাজার পাঁচশো। এটা এটা কত ভাইয়া?
এটা ধরেন সাড়ে আঠারো।
সাড়ে আঠারো।
হ্যাঁ,
মাশাল্লাহ দর্শক, ছাগলটাও অনেক বড়। এটা আপনারা সাড়ে আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন। দোকানদারের নামটা কি জানতে পারি?
বাবুল আরো
দর্শক, এই বাবুল ভাইয়ের আড়ত থেকে আপনারা এটা আঠারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এটা সাড়ে পনেরো হাজার।
সাড়ে পনেরো হাজার।
এটা সাড়ে তেরো।
আর এটা হলো তেরো হাজার পাঁচশো। এটা
এটা তেরো হাজার পাঁচশো। এটা ভাইয়া
এটা হলো বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। এটা চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। হ্যাঁ, বারো হাজার পাঁচশো।
ওই ছোটটা বারো হাজার পাঁচশো। ভাইয়া এই যে এই যে সুন্দর একটা ছাগল
এটা হলো ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হলো পনেরো হাজার পাঁচশো।
এটা কত ভাইয়া? পনেরো হাজার পাঁচশো।
এটা হলো চোদ্দ হাজার পাঁচশো।
এটা চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হলো এটা হলো সাড়ে আট হাজার টাকা মাদি।
এটা ভাইয়া সাড়ে আট হাজার। মেয়ে ছাগল, ধাড়ি ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সাড়ে দশ।
এটা কত? সাড়ে দশ।
হ্যাঁ, আর এটা হলো হচ্ছে গা, হ্যাঁ, এটা হলো বারো হাজার।
এটা নয় হাজার পাঁচশো। এটা বারো হাজার।
আর এটা হলো এগারো হাজার পাঁচশো।
ওটা এগারো হাজার পাঁচশো। ভেড়াটা দেখতে অনেক সুন্দর লাগছে আমার কাছে। দর্শক, এই দেশি ভেড়া রেখে আমার যাইতে ইচ্ছা আছে না।
গোস
পশমগুলো দেখেন, একের অনেক সৌন্দর্য। আপনারা এই ভেড়াটা কত বললেন ভাইয়া?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা হলে এই যে এই ভেড়াটা নিতে পারবেন। দর্শক, একেবারে অরিজিনাল দেশি খাসি ভেড়া।
অরিজিনাল দেশি খাসি ভেড়া
এই যে এই সেই ভেড়া, এই ভেড়া আমার রেখে যাইতে ইচ্ছা আছে না। এই ভেড়া আপনারা দর্শক ষোলো হাজার টাকা হলে এই ভেড়াটা আপনারা নিতে পারবেন।
ষোলো
ভাইয়া এই ভেড়াটা কত ভাইয়া?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার।
হ্যাঁ,
দর্শক, বাবুল ভাইয়ের আড়ত থেকে আপনারা নিতে পারবেন এই ভেড়াটা চোদ্দ হাজার পাঁচশো টাকায়। ভেড়াটা অনেক দেখতে ভালো এবং মায়াবী চেহারা। এই ভেড়াটা রেখে আমাকে এখান থেকে যাইতে ইচ্ছা হচ্ছে না। মাশাল্লাহ, ভেড়াটা অনেক দেখতে সুন্দর। এটা কত ভাইয়া?
এটা হলো দশ হাজার।
দশ হাজার। হ্যাঁ, সাড়ে ছয়, সাড়ে নয়,
এটা হলো সাড়ে ছয়, সাড়ে নয়, আচ্ছা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। এই এই ভেড়া কত ভাইয়া?
এই ভেড়া দুটো হলো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
দর্শক, পঁয়ত্রিশ হাজারে এই ভেড়া নিতে পারবেন। ভেড়া দুইটা কিন্তু অনেক সৌন্দর্য দেখতে।
খাসি ভেড়া।
এই খাসি ভেড়া আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক দেখেন, একেবারে একের ভেড়া। এই বাবুল ভাইয়ের আড়ত থেকে দুইটা ভেড়া কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন এই দুইটা ভেড়া। এই ভেড়া রেখে আমার এখান থেকে যাইতে ইচ্ছা হচ্ছে না। দর্শক, এই এক জোড়া ভেড়া, দুই পিস ভেড়া আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। দর্শক, আমরা এখন আবার তানহা ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। তানহা ভাই, এইচ এন টিভি নিউজের এই দর্শক শ্রোতারা যদি এই ভিডিওটি দেখে যদি ওনারা আসেন, সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট কি রাখা যাবে ভাইয়া?
হুম, অবশ্যই রাখা যাবে Two percent.
কত পার্সেন্ট ভাইয়া? Two percent, শতকরা দুই টাকা। দর্শক, আপনারা আমার এই ভিডিও দেখে যারা আসবেন বাবুল ভাইয়ের এই আড়তে, আমার এই এইচ এন টিভি নিউজের নাম বললেই আপনারা দুই পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা এসেন, আলহামদুলিল্লাহ টু পার্সেন্ট করে ডিসকাউন্ট রাখবো, অবশ্যই দেবো। যদি একটু কম রাখতে পারি তাহলে অবশ্যই রাখবো।
আপনার মূল্যবান সময় এইচ এন টিভি নিউজে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। দর্শক, আমরা এখানে যতগুলো ছাগল ছিল সবগুলো আপনাদের দেখালাম এবং দামও জানালাম।